সালাম হযরত, এই নিন আপনার একখানা আমন্ত্রিত পত্র।
ভাই হুসেন, ওই দামেস্কের এজিদ বাদশা আপনাকে প্রাণ বিনাশের জন্য অনেক চেষ্টা করিয়াছে, তাই অপেক্ষা না করিয়া শীঘ্রই আপনি কুফায় চলে আসুন। আমার রাজ্য আপনাকেই দান করিব। আমার এই কুফাই নগরের রাজ্য রাজ্যের রাজা হিসাবে দেখিতে চাই।
তোর ইউটিউব বিষয়ে
ভাই মুসলিম, ওই কুফাই জিহাদ বাদশা আমাকে যাওয়ার জন্য
আমার ভাই পেজে কাম করবো।
এই একখানা আমন্ত্রণ পত্র লিখে পাঠিয়েছি। আর ওই জিয়াদ বাদশা আর বিলম্ব করিব না। চলো, এই চলো ভাই মুসলিম, আমরা এখন ওই কুফায় যাত্রা করিব।
না না ভাই হুসেন, আপনি যে এই সিদ্ধান্ত নেবেন না ভাই। এখানে এখানে ওই জেদ বর্ষার কোনো ষড়যন্ত্র থাকতে পারে। তাই ভাই আমি একাই যেয়ে দেখি ওই কুফানগর ওই জেদ বাদশা কোনো চক্রান্ত করেছে কিনা। ভাই ভাই আপনি এই রোজাতেই বসে থাকুন।
না না ভাই মুসলিম, ওই কুফানগরে তোমাকে আমি একা যেতে দিতে পারি না। তুমি আমার প্রাণের ভাই, এই কেমন করে আমি তোমাকে কুফানগরে যেতে দিব?
না হযরত, আপনি কোনো চিন্তা করিবেন না, যে কোনোভাবেই হোক না কেন আমি ওই কুফানগরে গিয়ে
কোনো কিছুই নাই। বা একটু একটু বাজাইবো হালকা হালকা।
কোন চক্রান্তের জাল পেতেছে কিনা।
সুর আছে না, অন্য দিব না। এই যে যেভাবে এই যে আস্তে আস্তে বাজাই।
হযরত, আমি যতক্ষণ পর্যন্ত আমি পত্র না দেই
এই শরীফ ভাই,
ততক্ষণ পর্যন্ত আপনি এই রোজাতেই বসে থাকুন হযরত। বিদায়, বিদায় হযরত, বিদায়। মন্ত্রীবর,
মহারাজ,
এখনো পর্যন্ত কাশেদ মদিনা হতে ফিরে আসলো না কেন? দেখো তো মন্ত্রীবর কাশেদকে দেখা যায় কিনা।
মহারাজ, ওই তো দেখা যাচ্ছে হুসেনের ভাই মুসলিম কিছু সৈন্য সামন্ত নিয়ে এদিকে চলে আসছে।
কি বললে?